বাসর ঘরে অন্য আরেকটা বউ আছে মানে এসব কি বলছে? এই ছেলে, তুমি এগুলো কি বলছো? আমার বাসর ঘরে অন্য একটা বউ আছে মানে? হেই, তুমি মিথ্যে কথা বলছো না তো? আমার বাসর ঘরে অন্য আরেকটা বউ আছে মানে? এই ছেলে, তুমি এসব কি
এই রে, তুই বাসর ঘরে কি করছিস? ও আচ্ছা, বউ দেখতে আসছিলি তো, বউ দেখা হয়ে গেছে? আচ্ছা এখন যাও যাও। সরি সরি সরি, একটু দেরি হয়ে গেল। নূপুর, আজকের এই বিশেষ দিনে তোমার জন্য তো একটা সারপ্রাইজ রেখেছি।
জি বলুন। সারপ্রাইজ?
হ্যাঁ সারপ্রাইজ। তুমি কি ভয় পাচ্ছ?
না না, ভয় পাবো কেন, আসলে একটু নার্ভাস লাগছে।
তাই না? গুড, সারপ্রাইজটা নিয়ে আসি।
ঠিক আছে।
সারপ্রাইজ।
আরে আপনি এখানে বসে এত তাড়াতাড়ি সারপ্রাইজ, আপনি কি ম্যাজিক জানেন নাকি?
ম্যাজিক নাও।
বাসর ঘরে তো বউ স্বামীকে দুধ খাওয়ায়, কিন্তু এখানে এসে ও আমাকে কেন শরবত দিচ্ছে দুধের জায়গায়? কিছু একটা গাবলা আছে। আর একটু আগে ওই ছেলেটা আমাকে এসে বলেছে এই বাসর ঘরে নাকি আরেকটা বউ আছে। না না,
কি ব্যাপার, শরবতটা খাও, খাচ্ছ না কেন?
হ্যাঁ হ্যাঁ খাবো, কিন্তু আমাকে একটা কথা বলবেন?
হুম।
হ্যাঁ, আমি তো জানি বাসর ঘরে বউরা স্বামীর জন্য দুধের গ্লাস নিয়ে অপেক্ষা করে, আপনি আমার জন্য শরবত কেন নিয়ে আসছেন?
আরে সবাই তো না হয় বাসর ঘরে দুধই দেয়, আমি না হয় ডিফারেন্ট কিছু দিলাম, রুহআফজা শরবত। এ কারণে আমি এসেই তো বললাম যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আপনি একটু ডিফারেন্ট। আচ্ছা, হ্যাঁ, আমি না সবসময় আমার ভাবিদের কাছে শুনে এসেছি যে স্বামী যেই গ্লাসে মুখ লাগিয়ে পানি খায়, ওই জায়গাতে যদি স্ত্রী মুখ লাগিয়ে পানি খায় তাহলে নাকি অনেক সওয়াব পাওয়া যায়। এটাতে আপনি আগে মুখ লাগিয়ে পানি খান, তারপরে আমি খাবো।
না না না, আমি কেন খাবো, তুমি আগে খাও।
আমি নেন না, খান। আরে আমার মনে হচ্ছে কি আমাদের রুমটাতে মনে হয় কেউ আছে, আপনি একটু দেখুন না, যদি কেউ লুকিয়ে থাকে। আসলে বাসর রাত তো, কেউ শয়তানি করে থাকতেও পারে।
কই? আরে না, তুমি আর আমি ছাড়া এখানে আর কেউ নেই। আর কে থাকবে এখানে?
কিন্তু আমি যে স্পষ্ট শুনলাম কে যেন কাশি দিল।
ও কাশি, ওইটা তো আমি দিয়েছি। কয়েকদিন ধরে জানো আমার না হার্টের সমস্যা তো, এই ধুলাবালিতে অ্যালার্জি উঠেছে, তাই আমার একটু কাশি আসছে, <coughs> আমি দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নিন, এটা খেয়ে নিন।
আরে এটা আমাকে দিচ্ছ কেন? এটা তো তোমার জন্য বানিয়ে নিচ্ছি সুন্দর করে, তুমি খাও না।
না না, আমি এটা খাবো না।
আমি বলছি তোমার জন্য বানিয়ে নিচ্ছি, এটা যত্ন করে বানিয়েছি, আমি তো তোমাকে ভালোবাসি। নাও, কিছু হবে না, খেয়ে নাও, ঠান্ডা আছে।
আরে আমি এটা খাবো না, আপনি আমাকে জোর কেন করছেন?
কেন খাবে না নূপুর, কি হয়েছে তোমার, সমস্যা কি?
আরে হ্যাঁ, আপনি না আমাকে বললেন যে আমার বাসর ঘরে অন্য কেউ নেই, ও ওইটা কে?
কই?
কি হলো? আপনি চুপ আছেন কেন? আপনি আপনি আমার কাছে কিছু লুকোচ্ছেন? আপনি মিথ্যে বলছেন। আমার এই রুমে আমি ছাড়া অন্য কেউ আছে, আর যে কেউ না, সেটা কোনো মেয়ে। আমি আমার নিজের চোখে দেখেছি। আপনার বিশ্বাস হচ্ছে না তো? এক মিনিট।
আরে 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 নূপুর দাঁড়াও দাঁড়াও।
আরে আপনি আমাকে ছাড়ুন, আপনার বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, কি এবার বিশ্বাস হলো? এই মেয়ে, আরে এই মেয়ে তো দেখি, এই মেয়ে তো বউয়ের সাজে। আপনার তো বিয়ে হয়েছে আমার সাথে, তাহলে আমার বাসার ঘরে অন্য একটা মেয়ে বউ সাজে কি করে? এর মধ্যে কোনো ঘাপলা আছে। আপনি আমাকে বলুন কি হয়েছে এখানে? আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, আমার কাছে সবকিছু ক্লিয়ার করবেন। এই মেয়ে, তুমি কেন চুপ করে আছো? আমাকে বলছো না কেন?
আরে নূপুর, এ কে? আমি তো চিনি না, এ কোথা থেকে আসলো?
কি তুমি আমারে চিনো না? হুম, কি আপনি?
আমি আপনাকে কিভাবে চিনবো?
তুমি আমাকে এই রুমের মধ্যে লুকায় রাখছো তোমার এই বউকে, আর ওর খাবারে বিষ আমি মিশাইছি সেটাও তুমি ভালো করেই জানো।
নূপুর ও মিথ্যা কথা বলছে আমাকে ফাঁসানোর জন্য। আমি তোমাকে ভালো।
আমি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, এতক্ষণ তাহলে আমাকে এই রুমে কেন লুকায় রাখছোস? হ্যাঁ, আর তুই আমাকে বলছিস ও পরে তুই আমাকে সাথে সাথে বিয়ে করবি, এখন মিথ্যা কথা কেন বলছিস?
অনেক নাটক হয়েছে। আমাকে আপনি জেনে বুঝে বিয়ে করেছেন মেয়ের জন্য, আর আপনি আরেকটা বউ অলরেডি সাজিয়ে আপনি পর্দার আড়ালে লুকিয়ে রাখছেন যে আমাকে আপনি মেরে ফেলবেন আর তারপরে একে বিয়ে করবেন।
আপনি আমাকে বলেছিলেন যে আপনি আমাকে সারপ্রাইজ দেবেন, আমি কতটা খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম আপনি সত্যি ডিফারেন্ট। হ্যাঁ, সবাই তো বাসর ঘরে দুধের গ্লাস নিয়ে বউ অপেক্ষা করে স্বামীর জন্য, আর সেখানে আপনি আমাকে ভালোবেসে আমার জন্য শরবত বানিয়ে নিয়ে এসেছেন, তাও আবার নিজের হাতে। আর তার পিছনে ছিল এত বড় একটা কাহিনী যেটা আমার কাছে অজানা ছিল, কিন্তু না, একেবারেও যে অজানা ছিল তা কিন্তু নয়। আপনার মনে আছে আপনি ফার্স্ট যখন রুমের মধ্যে প্রবেশ করছিলেন, আমার কাছে সবটা পানির মতো ক্লিয়ার। আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করছে, জানেন তো, আপনার সাথে তো আমার কোনো শত্রুতা ছিল না, তাহলে আপনি আমাকে কেনই বা বিয়ে করলেন, আর কেনই বা বাসর ঘরে আমার জীবনটা শুরু হওয়ার আগেই আপনি শেষ করতে চাইলেন, আমাকে বলবেন? আরে আপনার যদি আমাকে ভালোই না লাগতো, আপনার যদি এই মেয়েটাকে বিয়ে করার ছিল, তাহলে তো আপনি আমাকে বিয়ের আগে সবটা বলতে পারতেন। আমি সেই ইচ্ছায় আপনার জীবন থেকে চলে যেতাম। আমি এই বিয়েটা যে করেই হোক আমার পরিবারকে বুঝিয়ে ভেঙে দিতাম। কেন করলেন এত বড় নিষ্ঠুর কাজটা, বলতে পারেন? আমার কি অন্যায় ছিল?
আমি আপনাকে ভালোবাসি না। আমার মা বাবা আপনার সঙ্গে জোর করে আমাকে বিয়ে দিয়েছেন। আমি তো আপনাকে বিয়ে করতে চাইনি। দেখেন, আমি আপনাকে কখনো বিয়ে করতে চাইনি, আমাকে জোর করে আপনার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে। আমার মা বাবাকে আমি বলেছিলাম বারবার যে আমার গার্লফ্রেন্ড আছে, আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না, কিন্তু তারা মানেনি। আমি বলেছি আমার এই মনটা শুধু আমার গার্লফ্রেন্ডের জন্য, অন্য কারোর জন্য না। আজকে আমার বাবা মা ফোর্স করে আপনার বাসায় নিয়ে গিয়েছে আপনাকে দেখার জন্য। আর আপনার সঙ্গে যে বিয়েটা হয়েছে না, এটা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে বিয়েটা দেওয়া হয়েছে, যার কারণে আপনার সঙ্গে আমি একটা মিনিটও সুযোগ পাইনি কথা বলার যে আমার গার্লফ্রেন্ড আছে, আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
বাহ, অনেক ভালো বলেছেন আপনি। আপনি আপনার বাবা মায়ের বাধ্য ছেলে। আপনার বাবা মা আপনাকে জোর করলো আর আপনি একটা মেয়েকে বিয়ে করে ফেললেন। একটা বারের জন্য চিন্তা করলেন না যে যে মেয়েটাকে আপনি বিয়ে করছেন সেই মেয়েটার পুরো লাইফটা নষ্ট হয়ে যেতে পারে। আপনি শুধু আপনার বাবা মার চিন্তাটাই করলেন। আরে আপনার বাবা মাকে তো আপনি একবারের জায়গায় তিনবার, তিনবারের জায়গায় পাঁচবার বোঝালেই বুঝে যেত, কিন্তু আপনি সেটা না করে আপনি আমার লাইফটা শুরু হওয়ার আগেই শেষ করে দিলেন। এখন এখন আমি কি করব? আপনি তো এই মেয়েকে বিয়ে করে সংসার করবেন, আমার কি হবে বলতে পারেন? আমি যদি এখন এই মুহূর্তে আপনার বাসর ঘর ছেড়ে বাইরে যাই, লোকে আমার দিকে আঙুল তুলে কথা বলবে। আমি হয়তো অনেক জঘন্য, অনেক বাজে একটা মেয়ে, যার কারণে বাসর ঘরে আমার স্বামী আমাকে মেরে ফেলেছে, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
আমি এই সমাজে মুখ দেখাতে পারবো? আপনি আপনার বাবা মার চিন্তা করলেন, অথচ আমার বাবা মার চিন্তা করলেন না। আরে আমি যখন মরে যাব বাসর ঘরে, এই কথাটা জানলে আমার বাবা মা বেঁচে থাকবে কিনা সেই চিন্তাটা আপনি একবার করলেন না। আপনি একটা মানুষ হয়ে কিভাবে পারলেন একটা মেয়ের জন্য আরেকটা মেয়ের জীবনটাকে নরক বানিয়ে দিতে?
আসলেই তো আমি এতটা ভেবে দেখিনি নূপুর, তুমি যেটা বলেছো আসলে সেটাই সত্য। সবাই তো ভালোবাসতে পারে, কিন্তু ভালো মানুষ হতে পারে না। তুমি আজকে সেটা প্রমাণ করলে। এই ছোট্ট জীবনে আমি শিখতে পারলাম তোমার কাছ থেকে যে আমি যেটা করেছি অবশ্যই ভুল করেছি।
আসলেই আপুর কোনো দোষ নাই, দোষটা হচ্ছে তোমার, কারণ তুমি তোমার ফ্যামিলিকে বুঝাইতে পারো নাই। ব্যর্থতা তোমার, তোমার ব্যর্থতার জন্য অন্য একটা মানুষের জীবন শেষ করে দিলেই সবকিছু সমাধান হয়ে যায় না, বুঝলে? হয়তো বা তুমি আমার ভাগ্যে নাই। যাই হোক, বিয়েটা যেহেতু করেই ফেলছো, তুমি ওরে নিয়ে সংসার করো। আর আরেকটা কথা, তুমি আমাকে ফোন বা কল কখনোই করো না, আর আমার বাসার সামনে ভুলেও যেও না।
আসলে আমি এটা চাইনি, আমি শুধুমাত্র আপনাকে যেটা বলার আমি সেটা বলেছি। আমি কখনোই আপনার ভালোবাসার মানুষকে দূরে সরাতে চাইনি। আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আপনি আমাকে একটু সময় দিন, আমি ঠিক আপনার জীবন থেকে চলে যাব। আমি আপনার সাথে ঠিকই থাকবো, কিন্তু আপনার মধ্যে আমার মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক থাকবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সময় বুঝে চলে যাব। শুধু পরিস্থিতিটা স্বাভাবিক হতে দিন।
নূপুর, মানুষ একবারই ভুল করে, আমাকে তুমি মাফ করে দাও নূপুর।
না না, আপনি এসব কি বলছেন? সি সি, আপনি আমার স্বামী, আপনি মাপ চেয়ে আমাকে কেন পাপী বানাচ্ছেন? আপনি যখন আপনার ভুলটা বুঝতে পেরেছেন, আমার সেখানে কিছু বলার নেই। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব ভালোবাসা দিয়ে আপনার অতীতটাকে ভুলিয়ে দিতে।
এই তো আমার লক্ষ্মী বউ। আমি তো এমন একটা স্ত্রী চাই যে আমাকে টেক কেয়ার করবে, আমাকে ভালোবাসবে। আমি তোমাকে সবসময় আগলে রাখবো, সারা জীবন তোমার পাশে থাকবো নূপুর।